আমাদের মধ্যে অনেকেই আমরা আমাদের ফোনে একটি প্রবলেম ফেস করে থাকি, আমাদের ফোনটি automatic switch off switch on হতে থাকে। তো এই প্রবলেমটি কেন হয়ে থাকে এবং এই প্রবলেমের সলিউশন কি, সেটাই এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। তো আমার কাছে এই যে ফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনে কিন্তু আমি সেম প্রবলেমটি ফেস করেছি কিছুদিন যাবত। তো এই প্রবলেমটি কিন্তু দুটো কারণে হতে পারে। এক তো যদি আপনাদের ফোনটি একটি নির্দিষ্ট সময় সুইচ অফ হচ্ছে বা সুইচ অন হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা বুঝবেন আপনাদের ফোনে একটি সেটিংস করা রয়েছে, সেই সেটিংসটি বন্ধ করলেই প্রবলেমটি সলভ হয়ে যাবে। দ্বিতীয়ত, যদি আপনাদের ফোনে হার্ডওয়্যারে প্রবলেম থাকে বা আপনারা ধরুন রিসেন্টলি আপনাদের ফোনের ডিসপ্লেটিকে চেঞ্জ করেছেন, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের ফোনে এই প্রবলেমটি দেখা দিতে পারে। তো কী কী সেটিংস আপনারা করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই। প্রথমত আমি আপনাদের দেখিয়ে দিই যে যদি নির্দিষ্ট সময় আপনাদের ফোনটি সুইচ অন বা সুইচ অফ হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনারা কী সেটিংস করবেন। তো সেই ক্ষেত্রে আপনার আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন অটো পাওয়ার অন বা অফ লিখে আপনারা সার্চ করবেন। তো এই দেখুন অটো পাওয়ার লিখে সার্চ করেছি, তো এখানে দেখতে পাচ্ছেন অটো পাওয়ার অন। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন auto power on, auto power off. তো এই দুটো অপশান যদি আপনাদের অন থাকে তো আপনারা এখান থেকে এই দুটো অপশানকে অফ করে দেবেন। দ্বিতীয়ত, যদি আপনাদের ফোনে হার্ডওয়্যারে প্রবলেম থাকে তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন? দেখুন, হার্ডওয়্যারে যদি প্রবলেম থাকে সেটাকে আপনাদের সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে, বা আপনাদের যদি ডিসপ্লে লাগানোর পর হয়ে থাকে তো আপনাদের ফোনে অরিজিনাল ডিসপ্লে লাগাতে হবে, কেননা সেটা হতে পারে আপনাদের ফোনে ডুপ্লিকেট ডিসপ্লে লাগানোর পর হচ্ছে, কেননা পাওয়ার কনজাম্পশন বেশি হচ্ছে। তো আপনারা একটা সেটিংস করতে পারেন, যেই সেটিংসটা করার পর আপনাদের এই প্রবলেমটি সলভ হয়ে যেতে পারে। তো আপনারা কী করবেন, আপনাদের ফোনে যত অ্যাপ রয়েছে সমস্ত অ্যাপগুলোকে আপনারা এইভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। তো দেখুন আমি চাপ দিয়ে ধরে রাখছি। ধরে রাখার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ ইনফো। তো আপনারা অ্যাপ ইনফো এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ডাটা ইউজ স্ট্যাটাস। তো আপনারা ডাটা ইউজ স্ট্যাটাস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ডাটা। তো এই অপশানটি আপনাদের কিন্তু প্রত্যেকটা অ্যাপের ক্ষেত্রে অন করা থাকবে এইভাবে। তো এখান থেকে এই অপশানটিকে আপনারা অফ করে দেবেন। ব্যাকগ্রাউন্ড ডাটা এই অপশানটি অন থাকলে অফ করে দেবেন প্রত্যেকটি অ্যাপে গিয়ে। তো এতে কি হবে, আপনারা যখন আপনাদের ফোনে ইন্টারনেট অন করবেন তো ব্যাকগ্রাউন্ডে কিন্তু অ্যাপগুলো আর রান করবে না, আপনাদের ফোনে ইন্টারনেট ইউজ করবে না এবং আপনাদের ফোনটি কিন্তু আর রিস্টার্টও হবে না। কেননা এটা কিন্তু পুরোপুরি পাওয়ার কনজাম্পশনের কারণে হয়ে থাকে। যখনই আপনাদের ফোনের ওপর হার্ডওয়্যারের ওপর বেশি প্রেশার পড়ে তখনই কিন্তু আপনাদের ফোনটি সুইচ অফ হয়ে সুইচ অন হয়। তো আপনাদের ফোনটি অনেক পুরনো হয়ে যাওয়ার কারণে হতে পারে, আপনাদের ফোনটি রিপেয়ার করার ফলে হতে পারে, বা আপনাদের ফোনের ডিসপ্লে চেঞ্জ করার ফলে হতে পারে। তো আপনারা প্রত্যেকটি অ্যাপে গিয়ে এই সেটিংসটি করে নিন, তো দেখবেন যে আপনাদের ফোনের এই প্রবলেমটি কিন্তু সলভ হয়ে যাবে। আমি আপনাদের বলবো না হান্ড্রেড পার্সেন্ট সলভ হবে, কারণ এটা হার্ডওয়্যারের প্রবলেম। এটা যদি আগে অনেক বেশি হতো, এখন দেখবেন যে হয়তো তিন চার দিন পর একবার হচ্ছে, ঠিক আছে।
তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।